এক স্বৈরাচারের জন্য পুরো পুলিশ ডিপার্টমেন্ট বাংলার মানুষের কাছে লজ্জিত হয়েছে। কেউ কেউ পালিয়ে গেছে, পালিয়ে আছে, চাকরি হারিয়েছে, পরিবার ছেড়ে পৃথিবী থেকে না চাইতে চলে যেতে হয়েছে শুধুমাত্র স্বৈরাচারের কথা শোনার জন্য, স্বৈরাচারকে একই বছরের পর বছর চেয়ারে বসে রাখার জন্য। কিন্তু আজ হোক কাল হোক সেটা সম্ভব হয়নি। স্বৈরাচারকে পালিয়ে যেতে হয়েছে, কিন্তু পুলিশ ডিপার্টমেন্টকে জনগণের কাছে ছোট করে গেছে সেই স্বৈরাচার। বাংলাদেশের মানুষের সেনাবাহিনীর প্রতি একটা সফট কর্নার রয়েছে, যুগ যুগ ধরে রয়েছে বিশ্বাস, আস্থা, ভরসা, ভালোবাসা। বাট পনেরো বছর ধরে স্বৈরাচার এমন কোনো ডিপার্টমেন্ট নেই যেখানে তার লোক সেট করেনি, বরং ইচ্ছে মতো সেট করেছে। কিন্তু অবশেষে সমাপনীতে স্বৈরাচার থাকতে পারেনি চেয়ার কামড়ে ধরেও। সুতরাং সেনাবাহিনীর মধ্যে হাসিনাপন্থী, দিল্লিপন্থী আর্মিকে বলতেছি, পুলিশ ডিপার্টমেন্টের মতো এই জাতির কাছে লজ্জিত আর হয়েন না। এই জাতি বন্দুকের সামনে বুক পেতে দেয় লাল সবুজের জন্য, দেশের জন্য, বাংলাদেশের জন্য। ইনকলাব জিন্দাবাদ।